ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম রাং হ্রিং স সূর্যায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। পনেরোই সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর রবিবার, তিরিশে ভাদ্র শুক্লপক্ষ দ্বাদশী। চন্দ্র আজকের দিনে মকর রাশিতে অবস্থান করছে। শোভনা নক্ষত্র দিয়ে ছটা উনপঞ্চাশ মিনিট সন্ধ্যাবেলা পর্যন্ত চলতে থাকবে, তারপরে ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। আজকের দিনটা রবিবার, ক্রোধকে নিয়ন্ত্রণ করতে হবে, অহংকে নিয়ন্ত্রণ করতে হবে, অলসতা, অভদ্রতা, হিংস্রতাকে নিয়ন্ত্রণ করতে হবে। যে সমস্ত বন্ধুরা আগুন, বিদ্যুৎ সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, তামা এবং স্বর্ণের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, রেশম শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। শোভনা নক্ষত্র দিয়ে যেহেতু ছটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত চন্দ্র গমন করতে থাকবে, তাই পরিবহন ক্ষেত্রটা ভালো হতে যাচ্ছে। প্রেম নিবেদন করতে পারেন, ভালো হতে যাচ্ছে। ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে পরে চন্দ্র গমন করতে থাকবে, সেক্ষেত্রেও আমি বলবো ভ্রমণ ভালো হবে, শপিংয়ের ক্ষেত্রে ভালো ফল পাবেন। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা তেইশ মিনিটে ভোরবেলা এবং সূর্যাস্ত হবে আজকের দিনে পাঁচটা চল্লিশ মিনিট সন্ধ্যার সময়। দ্বাদশী থাকছে আজকের দিনে ছটা বারো মিনিট পর্যন্ত সময়। বিবাহের কথাবার্তা এগোতে পারেন। গাড়ি গাড়ি শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। নতুন গাড়ি বা বাড়ি কিনতে চাইছেন, সেক্ষেত্রে একটু দেখে চলুন। ত্রয়োদশী এরপরে পড়ে যাবে, অর্থাৎ ছটা বারো মিনিট রাত্রিবেলার পরে সন্ধ্যার পর থেকে ত্রয়োদশী পড়ে যাবে। সেক্ষেত্রে বলবো নতুন অলংকার পরিধান করার ক্ষেত্রে সতর্ক থাকবেন, মাথায় রেখে চলবেন। তবে স্থাপত্য কর্মের ক্ষেত্রে, সঙ্গীত, নাটক, চিত্রকলার ক্ষেত্রে ভালো ফল পাবেন। ক্রিয়েটিভ কাজকর্মের ক্ষেত্রে, রাষ্ট্র সংক্রান্ত কোনো কাজের ক্ষেত্রে বা বিল্ডিংয়ের কাজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। প্রতিগণ্ড যোগ যেহেতু তিনটে চোদ্দ মিনিট বিকালবেলা পর্যন্ত চলতে থাকবে, তাই অসংখ্য বাধা বিপত্তি দিয়ে কাজকর্মও সম্পন্ন হতে যাচ্ছে। প্রতিহিংসা পরায়ণ হবেন না, তাতে প্রবলেম হতে পারে। তবে তিনটে চোদ্দ মিনিটের পরে যে সুকর্মা যোগ থাকছে সেটাতে ক্ষেত্রে ভালো হবে। আপনার হৃদয়ের মধ্যে হৃদয়ের বিশালতা বাড়বে, আর্থিক লেনদেনের ক্ষেত্রে সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে। ববকরণ থাকছে আজকের দিনে সাতটা একত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে যারা সাহসিকতার কাজকর্ম বা কায়িক পরিশ্রমের কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। বালককরণের পরে পড়বে সন্ধ্যা ছটা বারো মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে সাহসিকতার কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। খেলাধুলার জগতের বন্ধু যারা আছেন ভালো হবে, লেখাপড়ার জগতের বন্ধুদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে।
কৌলভকরণের পরে শুরু হবে এবং চারটে চুয়াল্লিশ মিনিট ভোর রাত্রি পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে একটা টেনশান কাজ করতে পারে আপনাদের মধ্যে, যে কোনো কাজের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। আজকের দিনে পশ্চিম দিকে দিশাশূল থাকছে, তাই যাত্রা নিষিদ্ধ, দক্ষিণ দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা ভালো ফল পাবেন আজকের দিনে, যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, ক্ষেত কামার সংক্রান্ত কাজকর্ম, বনজ দ্রব্য, মাইনিং সেক্টরের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, খনিজ দ্রব্যের সঙ্গে যুক্ত আছেন, চামড়াজাত দ্রব্য, পুরানো পুরানো সামগ্রী নিয়ে কাজকর্ম করেন, বা যারা এডুকেশন সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, লিঙ্গুইস্টিক ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, স্টোরি টেলার যারা আছেন, যারা মিউজিক ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, সাউন্ড ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন আর কি, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এছাড়া যে সমস্ত বন্ধুরা নিউজ ব্রডকাস্টিংয়ের সঙ্গে যুক্ত আছেন, টক শোয়ের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, টেলিভিশন ইন্ডাস্ট্রি বা মডার্ন কাউন্সিলর যারা আছেন, সাইকোথেরাপিস্ট যারা, ভালো ফল পেতে যাচ্ছেন। অ্যাস্ট্রোলজার বন্ধুরা রিলিজিয়াস অ্যাক্টিভিটিস নিয়ে যারা কাজকর্ম করেন, পলিটিশিয়ান, বিজনেস স্কিল যাদের আছে, রেকর্ডিং ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, রিসার্চার এবং ট্রাভেল ইন্ডাস্ট্রি এবং যা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য যারা চালাচ্ছেন, সকলের ক্ষেত্রে মোটের উপরে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ডাক্তার বন্ধুদের ক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। ছটা উনচল্লিশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা, উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। ছটা উনপঞ্চাশ মিনিটের পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। আজকের দিনে মৃগশিরা নক্ষত্রের অন্তিম দুই অন্তিম দুই পদ, আদ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রের প্রথম পদে প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, মকর এবং মীন রাশির বন্ধুরা মন্দের ভালো ভালো ফল পাবেন। আজকের দিনে মিথুন রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। শুভ অমৃত যোগ থাকছে আজকের দিনে ছটা বারো মিনিট থেকে নটা উনত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং ছটা সাতাশ মিনিট সন্ধ্যার পর থেকে নটা আট চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে পাঁচটা তেইশ মিনিট থেকে ছটা বারো মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে একটা চৌত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং পাঁচটা চল্লিশ মিনিট বিকালবেলা থেকে ছটা সাতাশ মিনিট বিকাল সন্ধ্যা পর্যন্ত এবং মাঝরাত্রি বারোটা বিয়াল্লিশ মিনিট থেকে দুটো উনত্রিশ মিনিট পর্যন্ত সময়। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে পঞ্চাশ মিনিট থেকে চারটে ছত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা সাত মিনিট থেকে এগারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে নটা দশ মিনিট থেকে দশটা উনচল্লিশ মিনিট পর্যন্ত সময় এবং বিজয় মুহূর্ত থাকছে একটা চৌত্রিশ মিনিট থেকে দুটো তেইশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো শুভ উদ্যোগের জন্য ব্যবহার করতে পারেন, ভালো হবে। আজকের দিনে লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, পাঁচটা তেত্রিশ মিনিট থেকে সাতটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, নটা সাতান্ন মিনিট সকালবেলা থেকে দুপুরবেলা বারোটা তেরো মিনিট পর্যন্ত এবং দুটো আঠেরো মিনিট সকালবেলা থেকে দুপুরবেলা থেকে বিকালবেলা চারটে পাঁচ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যা ছটা বারো মিনিট থেকে ছটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, আটটা পঞ্চাশ মিনিট রাত্রিবেলা থেকে দশটা আটচল্লিশ মিনিট রাত্রিবেলা এবং মাঝরাত্রিতে একটা দুই মিনিট থেকে তিনটে সতেরো মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলোতে লটারি শেয়ার ফাটকাতে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে। পাঁচটা তেইশ মিনিট থেকে ছটা পঁচিশ মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা তেত্রিশ মিনিট থেকে একটা চৌত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং সাতটা সাঁইত্রিশ মিনিট থেকে আটটা ছত্রিশ মিনিট রাত্রিবেলা এবং দুটো আঠাশ মিনিট থেকে তিনটে মাঝরাত্রি দুটো আঠাশ মিনিট থেকে তিনটে ছাব্বিশ মিনিট পর্যন্ত এই সময়গুলোতে যারা আদালত সংক্রান্ত কাজকর্ম করতে চান, রাজনীতির সঙ্গে যুক্ত আছেন, রাজনীতির কোনো কাজকর্ম করবেন, দরপত্র দাখিল করতে যাচ্ছেন, বিদ্যুৎ আগুন নিয়ে কাজকর্ম করেন, চাকরিতে যোগদান করতে যাচ্ছেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা খেলাধুলার জগতের বন্ধু আছেন এবং যারা আক্রমণাত্মক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন এবং প্রতিযোগিতামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, ইঞ্জিনিয়ারিং সেক্টর বা বিদ্যুৎ এবং আগুন নিয়ে কাজকর্ম করেন, মামলা মকদ্দমা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে আমি বলবো আজকের দিনে এগারোটা একত্রিশ মিনিট থেকে বারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান দুপুরবেলা এবং সন্ধ্যাবেলা ছটা আটত্রিশ মিনিট থেকে সাতটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রি একটা উনত্রিশ মিনিট থেকে দুটো আঠাশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো হবে। যে সমস্ত বন্ধুরা অর্থ বিনিয়োগ করতে চাইছেন, ভ্রমণ করবেন, পরিবহনের সঙ্গে যুক্ত আছেন এবং আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, গুরুর সঙ্গে দেখা সাক্ষাৎ করতে চাইছেন, মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বলবো কোনো ডিসিশন মেকিং করতে হবে, সেক্ষেত্রে একটা তিরিশ মিনিট এগারো দশটা তিরিশ মিনিট থেকে এগারোটা একত্রিশ মিনিট সকালবেলা, পাঁচটা চল্লিশ মিনিট বিকালবেলা থেকে ছটা আটত্রিশ মিনিট সন্ধ্যা পর্যন্ত এবং রাত্রি মাঝরাত্রিতে বারোটা তিরিশ থেকে একটা উনত্রিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। যে সময়গুলো আমাদের অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে, চারটে পাঁচ মিনিট বিকালবেলা থেকে পাঁচটা আটত্রিশ মিনিট বিকালবেলা র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, সমস্যা সংকুলতার মধ্যে পড়তে পারেন, মৃত্যুতুল্য কষ্ট আসতে পারে। বারোটা তেরো মিনিট থেকে দুটো আঠেরো মিনিট পর্যন্ত দুপুরবেলার এই সময়টা যাদের রোগনাড়া আছে তাদের ক্ষেত্রে বৃদ্ধির যোগ দেখা দিচ্ছে। যারা আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন, সার যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে বলবো পাঁচটা আটত্রিশ মিনিট থেকে ছটা বারো মিনিট পর্যন্ত দুপুরবেলা সন্ধ্যা পর্যন্ত এবং রাত্রিবেলা সাতটা নয় মিনিট থেকে আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত সময়গুলো একটু সতর্ক থাকতে হবে আপনাদের।
ইম্পর্টেন্ট ডকুমেন্ট বা আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। সাতটা চৌ তেতাল্লিশ মিনিট সকালবেলা থেকে নটা সাতান্ন মিনিট সকালবেলা এবং ভোর রাত্রি তিনটে সতেরো মিনিট থেকে পাঁচটা চব্বিশ মিনিট পর্যন্ত সময়। কর্ম পরিবর্তনের চিন্তা ভাবনা করবেন না এবং আবেগকে নিয়ন্ত্রণ করার দরকার আছে। জন্ম জন্ম সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করা ঠিক হবে না। পাঁচটা সাতা তেইশ মিনিট সকালবেলা থেকে পাঁচটা তেত্রিশ মিনিট সকালবেলা, সন্ধ্যাবেলা ছটা উনচল্লিশ মিনিট থেকে সাতটা নয় মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা দশটা আটচল্লিশ মিনিট থেকে একটা দুই মিনিট পর্যন্ত সময়। তবে এই সময়তে আপনার সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে বা আর্থিক লেনদেনের ক্ষেত্রে যদি ডিসিশন নিতে হয় বা সরকারের সঙ্গে টাই আপ করে কোনো কাজকর্ম করছেন, তাহলে বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে এগোন, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে চারটে আট মিনিট থেকে পাঁচটা চল্লিশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই সময়কালের মধ্যে দুর্মুহূর্ত থাকছে, অত্যন্ত বাজে সময়। এছাড়া বারবেলা থাকছে নটা উনপঞ্চাশ মিনিট থেকে এগারোটা একত্রিশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে। কালবেলা থাকছে এগারোটা একত্রিশ মিনিট থেকে একটা তিরিশ একটা তিন মিনিট পর্যন্ত, অর্থাৎ বারবেলার পরেই কালবেলা পড়ে যাচ্ছে, সতর্কতার দরকার। এবং কাল রাত্রি থাকছে আজকের দিনে মাঝরাত্রি একটা থেকে দুটো আঠাশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে। এছাড়াও আগের স্লাইডেও আছে বাজে সময় কোন কোনো অত্যন্ত সতর্কতার দরকার, তার আগের স্লাইডগুলো কোন সময়গুলো শুভ উদ্যোগের জন্য কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা। অবশ্যই ভিডিওটা আপনাদের কাজে লাগবে। লাইক শেয়ার কমেন্ট করতে অনুরোধ রইল। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।